যত ধরনের প্রশ্ন ও প্রতিটা দিন আলাদা আলাদা উত্তর নিয়ে আমার এই চ্যানেলে আলোচনা করা হয় নানা ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অনিলা দেবী ছদ্মনামে পরিচিত ছিলেন কে? উত্তরটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী ছদ্মনামে পরিচিত ছিল। উত্তরটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কোন মৌলের আণবিক ভর সবচেয়ে কম হয়? উত্তরটি হলো হাইড্রোজেন মৌলের আণবিক ভর সবচেয়ে কম হয়। নেক্সট প্রশ্ন, হুমায়ুননামা কে রচনা করে থাকেন? উত্তরটি হলো গুলবদন বেগম হুমায়ুননামাকে রচনা করে থাকেন। উত্তরটি হলো গুলবদন বেগম। নেক্সট প্রশ্ন হলো সমুদ্রের গভীরতা মাপার একককে কি বলা হয়? উত্তরটি হলো ফ্রেদম বলা হয় সমুদ্রের গভীরতা মাপার একককে। উত্তরটি হলো ফ্রেদম বলা হয়। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো দন্তিদুর্গ ছিল রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো দন্তিদুর্গ ছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় প্রথম সূর্যোদয় হয়? উত্তরটি হলো অরুণাচল প্রদেশ রাজ্যে ভারতের প্রথম সূর্যোদয় হয়। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়ে থাকে? উত্তরটি হলো প্লুটো গ্রহকে বামন গ্রহ বলা হয়ে থাকে। উত্তরটি হলো প্লুটো গ্রহকে বামন গ্রহ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো ঢাকায় অনুশীলন সমিতির নেতা কে ছিলেন? উত্তরটি হলো পুলিন বিহারী দাস ছিলেন ঢাকায় অনুশীলন সমিতির নেতা। নেক্সট প্রশ্ন, ইউরোপের দীর্ঘতম নদীর নামকে কি বলা হয়? উত্তরটি হলো ভলপা বলা হয় ইউরোপের দীর্ঘতম নদীকে। উত্তরটি হলো ভলপা বলা হয় ইউরোপের দীর্ঘতম নদীকে। নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ কাব্যগ্রন্থটি কার লেখা? উত্তরটি হলো নবীনচন্দ্র সেনের লেখা পলাশির যুদ্ধ কাব্যগ্রন্থটি। উত্তরটি হলো নবীনচন্দ্র সেনের লেখা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।